সরকারি চাকরিতে কোটাব্যবস্থা বাতিল করে দুই হাজার আঠারো সালে সরকারের জারি করা পরিপত্র পুনর্বহালসহ চার দফা দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থী ও চাকরিপ্রত্যাশীরা সোমবার চার ঘণ্টা অবরোধ কর্মসূচি পালন করেছেন। ঢাকা ছাড়াও দেশের বিভিন্ন স্থানে বিশেষ করে কলেজ বিশ্ববিদ্যালয়ে এই কর্মসূচি পালন করা হয়। সোমবার রাত আটটা পঁয়ত্রিশ মিনিটে অবরোধ তুলে নেয়ার পর শাহবাগ মোড়সহ রাজধানীর বিভিন্ন স্থান দিয়ে যান চলাচল শুরু হয়। অবরোধ প্রত্যাহারের আগে মঙ্গলবার গণসংযোগ কর্মসূচি পালনের ঘোষণা দেন আন্দোলনকারীরা। তবে বুধবার আবারও অবরোধসহ কঠোর কর্মসূচির পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন তারা। মঙ্গলবার বিকেলে সংবাদ সম্মেলনে সেই কর্মসূচি ঘোষণা করা হবে। এক দফা দাবি ঘোষণা করে আন্দোলনকারীরা জানিয়েছেন, সরকারি চাকরিতে সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে শুধু সংবিধান অনুযায়ী অনগ্রসর জনগোষ্ঠীর জন্য ন্যূনতম কোটা রেখে সংসদে আইন পাশ করতে হবে। সরকার এই দাবি মানা সম্ভব নয় বলে জানিয়ে আসছে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, বিষয়টি আদালতে বিচারাধীন থাকায় সরকারের পক্ষে করণীয় কিছু নেই। এদিকে বিরোধী দল বিএনপিসহ কয়েকটি সংগঠন কোটা সংস্কার আন্দোলনে নৈতিক সমর্থন জানিয়েছে। সোমবার বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে ঐক্যবদ্ধ শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের সামনে থেকে মিছিল নিয়ে বিকেল সাড়ে চারটার দিকে শাহবাগ মোড়ের সড়ক অবরোধ করেন। কর্মসূচির নাম দেওয়া হয় বাংলা ব্লকেড। অবরোধের কারণে শাহবাগ সহ আশেপাশের সব সড়কেই যান চলাচল বন্ধ ছিল। শাহবাগ, সায়েন্স ল্যাবরেটরি, কারওয়ান বাজার, পল্টন সহ শহরের বিভিন্ন মোড় অবরোধ করায় যানজটে কার্যত অচল হয়ে পড়ে রাজধানী। অফিস ফেরা মানুষের দুর্ভোগ ছিল চরমে। পুলিশ এই পরিস্থিতিতে ঘটনাস্থলে উপস্থিত থাকলেও অবরোধ ওঠানোর চেষ্টা করেনি।
পুরো বাংলাদেশকে আমরা ব্লক করে দিব, পুরো বাংলাদেশকে এই বাংলা ব্লকের মাধ্যমে অচল করে দেওয়ার মাধ্যমে তখন সরকার ঠিকই আমাদের দাবি মেনে নেবে। সরকার যতদিন না দাবি মেনে নিচ্ছে বিশ্ববিদ্যালয়ে যাবো না, পড়ালেখা করবো না, রাজপথে থেকে যাবো। আপনার দেখুন, আমাদের দেশে মুক্তিযোদ্ধা রয়েছে কত পার্সেন্ট? প্রায় এক পার্সেন্টের কম। সেখানে বিসিএসে তারা পরীক্ষা দেয় মাত্র সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার চার হাজার। তারা সেখান থেকে আপনার পিজিতে পাশ করে কতজন? মাত্র একশো থেকে দুইশো জন। তাহলে একশো থেকে দুশো জনের জন্য আপনি সিট রাখছেন কত পার্সেন্ট জানেন? তিরিশ পার্সেন্ট করলে সেটা দাঁড়ায় ছয়শোটা সিট। তাহলে আপনি ছয়শোটা সিট রাখতেছেন, আপনার তো ক্যান্ডিডেট নাই, যার কারণে দশ বিশেষে আপনার প্রায় ছয় হাজার সিট ফাঁকা ছিল। এই ছয় হাজার সিট কোনো মেধাবীকে কেন দেওয়া হলো না? তাহলে এটা তো অযৌক্তিক।